অনেকদিন পরে আজকে আম্মু রাজহাঁসের গোশ রান্না করেছিল। খেতে অসম্ভব মজা ছিল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে গোশগুলো ধুয়ে নিব। এবার কড়াইতে দিয়ে দিব সাদা তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ। তার মধ্যে দিয়ে দিব মশলাগুলো। এবার একটু নেড়ে দিব। তারপর দিয়ে দিব লবণ, হলুদ, জিরা বাটা, আদা বাটা। এবার একটু নেড়ে দিতে হবে। মশলা যেন পুড়ে না যায় তার জন্য হালকা পানি দিয়ে দিলাম। এবার গুঁড়ো মরিচ দিয়ে দেব। তারপর দিয়ে দিব থেতো করে রাখা রসুন। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব গোশগুলো। এবার ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। গোশ থেকে পানি বের হয়ে আসলে দিয়ে দিব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার পানি দিয়ে দিব। 15 থেকে 20 মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ঝোল কমে এসেছে। পারফেক্টভাবে ভালোভাবে রান্নাও হয়ে গিয়েছে, গোশতও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। কালারটা কিন্তু দারুণ এসেছে। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।